এসএসসি পরীক্ষায় দুই সাবজেক্টে অকৃতকার্য হওয়ার পরেও কলেজে পড়া যাবে, এটা নিয়ে এই এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া সরগরম। কেউ বলছেন যে তাহলে মানে অনেকেই খারাপ যে বলছেন যে এটা কিভাবে সম্ভব, ফেল করার পরে কলেজে উঠবে তাহলে কি হবে। আর বিষয়টা এমন যে আসলে এটা নিয়ে সরকার থেকে এখন এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু এটি আসে নাই। সরকারের উচ্চ পর্যায়ে অনুমোদনের অপেক্ষায় বিষয়টি আছে, বাট এটি জাতীয় শিক্ষা ক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এ ধরনের একটি প্রস্তাব নিয়ে কাজ করছে, যেটি বলা হচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালে নতুন কারিকুলামের অধীনে যে প্রথম এসএসসি পরীক্ষা হবে, যেখানে টেস্ট পরীক্ষা থাকবে না, সেখানে যদি কেউ দুটি বিষয়ে অকৃতকার্য হয় তবে তারা পরবর্তীতে উচ্চ মাধ্যমিকে পর্যায়ে ভর্তি হবে এবং ওই দুটি বিষয় বা যে সাবজেক্টে ফেল করেছে সেই দুটি সাবজেক্টে উত্তীর্ণ না হওয়া পর্যন্ত এইচএসসি পরীক্ষায় অংশ নিতে পারবে না। তো এটা নিয়ে এবং তারা এনসি এনসিটিবি যেটা বলছে যে এটা পৃথিবীর বিভিন্ন দেশেই কিন্তু এটা আছে, বাংলাদেশে কিন্তু দুই বিষয়ের মানে বাংলাদেশে কিন্তু এটা এক সময় ছিল, বাট সেটা আমরা আবার নিয়ে আসার চেষ্টা করছি এবং বিশ্বের বিভিন্ন দেশে আছে, সুতরাং এটা ওরকম কোনো কিছু না আর কি। তো পরবর্তী দুই বছরের মধ্যে যদি ফেল মানে একজন মানুষ আটটা দশটা সাবজেক্টের মধ্যে আটটাতে পাশ করেছে, দুইটা ফেল করেছে, তো এই দুইটা সে তার ওই সময়ের মধ্যে সে কাভার করে ফেলবে। তো তবে এ বিষয়ে যে সে ওই সময়ে শ্রেণী কার্যক্রমে সে অংশ নিয়েছে কিনা, তার আচরণ কেমন ছিল, এ বিষয়গুলো কিন্তু ওই সময় দেখা দেখা হবে। একটা হচ্ছে যে অকৃতকার্য বিষয়ে তাকে পাশ করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের শ্রেণী কার্যক্রমে তার আচরণ এবং উপস্থিতি এটা কিন্তু বিবেচনায় নেওয়া হবে। তো এই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত সহ পৃথিবীর অনেক রাষ্ট্রেই এই ধরনের কার্য ব্যবস্থা আছে, বাংলাদেশেও বিভিন্ন সময় এটা ছিল। তো অনেকে বলছে যে দুটি বিষয় না করে যদি একটা বিষয়ে এই সুযোগটা দেওয়া হতো তাহলে ভালো হতো। তো আমার মনে হয় যে দুটি বিষয় একটু শুনতে খারাপ লাগে যে ফেল করার পরেও কলেজ উঠে গেছে, তো সেক্ষেত্রে যদি একটা বিষয়ের ক্ষেত্রে সিদ্ধান্ত হয় সেটা সেটা আমার ব্যক্তিগত মতে এটা মনে হয় ভালো হয় আর কি। আর সর্বোপরি আমাদের এই বিষয়টি নিয়ে যারা কাজ করছেন সত্যিকার অর্থে দেশের শিক্ষামান উন্নতি করার স্বার্থে যদি মনে হয় যে এটা করলে ভালো হবে, তাহলে সেটা হতে পারে। বাট আমাদের যে শিক্ষার মান, আমাদের বিভিন্ন সময় যে উচ্চ মাধ্যমিক বিভিন্ন ভর্তি পরীক্ষায় আমরা যা দেখছি কিংবা চাকরি বাজারে যে পরীক্ষাগুলো হচ্ছে সেখানে যে আমরা ফলাফল দেখছি, তাতে কিন্তু আমাদের শিক্ষা মানে যথেষ্ট গলদ আছে। সুতরাং সেটাকে আরও এই ধরনের সুযোগ সেটাকে আরও সমস্যা প্রকট করে তুলবে কিনা, শিক্ষার মানকে আরও নিচে নামাবে কিনা, এটা কিন্তু ভেবে দেখার বিষয় আছে। ধন্যবাদ সবাইকে।